প্রিয় বন্ধুগণ, রোজ অনলি, আমি গোলাপের একটি দোকানে নিয়ে যাব। আপনার মনে হবে যে এটা বোধহয় গোলাপ ফুলের আমাদের জানা মতে কোনো দোকান, আসলে কিন্তু না। সারপ্রাইজ হচ্ছে এই হচ্ছে গোলাপের কাজ। পান্ডা তৈরি করা হয়েছে গোলাপ দিয়ে। কত বড় পান্ডা দেখবেন, বিভিন্ন সুভেনির তৈরি করা হয়েছে, এগুলো বিক্রি হয়, এটা দোকান। এই যে সবচেয়ে বড়টা হচ্ছে এটা, হ্যাঁ, পান্ডা। গোলাপ ওদের জাতীয় ফুল চীনের, আর পান্ডা ওদের জাতীয় প্রাণী। গোলাপের একটি তোড়া রয়েছে এখানে, আসলেই সংগ্রহে রাখার মতো। মানে আমি দুই দিন আগে শুনেছি, কিন্তু সময় করে আসতে পারিনি। আজকে শেষ মুহূর্তে ভাবলাম এটা সংরক্ষণে না থাকলেই নয়। সম্পূর্ণ তাজা গোলাপ দিয়ে এগুলো তৈরি করা হয়েছে, ভেরি এক্সেপশনাল। গোলাপ কার না পছন্দ, তাই না? গোলাপ সবারই পছন্দ। মানে এই যে আপুরা, ওরা বিক্রি করছে। প্রাইস আছে একটা, দেখি একটু। শুধু এই গোলাপটার দাম হচ্ছে তেরোশো চোদ্দো ইউনান ইউয়ান। আর এই ছোট পান্ডাটা হচ্ছে, এতটুকু একটা পান্ডা হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই ইউয়ান। মানে এটাকে আপনি উনিশ দিয়া গুণ দিবেন, সতেরো হাজার গুণ দুই চৌত্রিশ হাজার। এইটার দাম প্রায় বাংলা টাকায় চৌত্রিশ হাজার টাকা। বিশ দিয়া গুণ দেন যে কোনো একটাকে, টাকা বেরিয়ে যাবে। যাই হোক, আমরা দেখার সৌন্দর্যেই থাকি। অত টাকা দিয়ে গোলাপ আমাদের রেঞ্জের বাইরে, চিন্তার বাইরে। সুন্দর করে গোলাপ বানিয়ে রাখা হয়েছে। রোজ অনলি, রোজ অনলি, চীনের বেইজিংয়ে রোজ অনলি থেকে গোলাপের সুবাস তো আর মোবাইলে দেওয়া যাচ্ছে না, কিন্তু সৌন্দর্যের সুবাস জানিয়ে গোলাপের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবারও Utpal Kanti Saha আপনাদেরকে গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি।